Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি amudi macher jhal, যেটি পিয়াজকলি আর আলু দিয়ে খুব সহজ সরলভাবে বানানো। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এটি আমি কিভাবে বানাচ্ছি। amudi macher jhal বানানোর জন্য প্রথমেই আমি ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে। এরপরে আমি তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম amudi mach. এখানে আমি এই আমুদি মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এই প্রসেসটা কিন্তু আমি দেখালাম না, তাতে করে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর মাছটা বেশ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে এই নেওয়ার প্রসেসটা আপনারা সবাই মোটামুটি পারবেন, তাই জন্য এটাকে আর নতুনভাবে কিছু করে দেখালাম না। দিয়ে বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি কিন্তু সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। 80 থেকে 90% পর্যন্ত ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। যখনই মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এক এক করে আমি সমস্ত মাছগুলো ওভেন থেকে তুলে নেব। দেখুন মাছগুলো কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি সমস্ত মাছগুলো এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিয়েছি। আর এই মাছগুলোকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। বেশ ভালো করে তেলটা একটু ছেঁকে ছেঁকে তুলবেন, তা না হলে কিন্তু মাছের সঙ্গে অনেকটাই তেল চলে এসে তেলটা ওয়েস্টেজ হবে। এরপরে বাদবাকি মাছগুলোকেও আমি দিয়ে একই রকমভাবে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে মাছগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে সমস্ত মাছগুলোকেই আমি এইভাবে তুলে নিলাম। এরপরে মাছগুলো তুলে নেওয়ার পর এই একই ওভেনের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এই 1 থেকে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিলেই হবে, খুব বেশি তেলের কিন্তু ব্যবহার এখানে দরকার নেই। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেশ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা বের হচ্ছে। আর পেঁয়াজের রঙটাও একটু পরিবর্তন হয়ে গেলেই বুঝতে পারবেন যে পেঁয়াজের কাঁচা গন্ধটা কিন্তু দূর হয়ে গেছে। পেঁয়াজটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন। এখানে আমি 1 ইঞ্চির মতন আদা গ্রেট করে রেখেছি আর 1 চামচ মতন রসুন তার মধ্যে দিয়ে দিলাম। বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আদা আর রসুনের গন্ধটা যাতে চলে যায়। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজকলি। সামান্য পরিমাণে পেঁয়াজকলি দিয়ে বেশ ভালো করে ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। আর এই পেঁয়াজকলিটা দিয়েই নাড়তে নাড়তে এরপরে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু কুচিয়ে নেওয়া। আলু ভাজার জন্য আলু যেরকম একটু কোচানো হয় তার থেকে একটু মোটা করে আলুটাকে কুচিয়ে নেবেন। আলু, পেঁয়াজ আর পেঁয়াজ কলিটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে ভাজা করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে পেঁয়াজ কলিটা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমাকে মিডিয়ামেই রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে রান্নাটা কিন্তু পুড়ে যাবে, কেননা এখানে কিন্তু খুব সামান্য তেলের ব্যবহার করেই আমি রান্নাটা করছি। গ্যাসটাকে ওভেনে আমি 2 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু আর পেঁয়াজ কলিটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি পরবর্তী গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো এক লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো কিন্তু আমি 1 চা চামচের মতন দিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। মশলাগুলো যাতে ভালো করে কষানো হয় তার জন্য আমি কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এক্ষেত্রে আমি কিন্তু জলটা ঝোলের জন্য নয়, যাতে মশলাটা পুড়ে না যায় ওভেনের সঙ্গে, তাই জন্য মশলার সঙ্গে ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাতে কিন্তু কাঁচা গন্ধটাও দূর হয়ে গেছে। দেখুন মশলাটা থেকে আস্তে আস্তে তেল ছেড়েও বেরোতে শুরু করেছে আর কাঁচা গন্ধটা এখন আর নেই। তাহলে এই সময় আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। চেষ্টা করবেন এখানে সামান্য পরিমাণে গরম জল ব্যবহার করতে। আমি এখানে 1 কাপ মতন গরম জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই পেঁয়াজকলি আর আলু দিয়ে আমুদি মাছটা কিন্তু দুপুরের ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। ভাতের সঙ্গে এই রেসিপিটা যদি একবার বানিয়ে দেখেন তাহলে কিন্তু অন্য কোনো আর দ্বিতীয় পদ আপনাদের লাগবে না। চাপা দিয়ে 2 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। যখন এরকমভাবে ফুটতে শুরু করবে তখন আমি মাছ ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু দেবেন না, তাতে কিন্তু খাবারের স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। এরপরে এই মাছগুলো দিয়ে বেশ ভালো করে আমি এপাশ ওপাশ করে মিশিয়ে নিচ্ছি।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফুটতে দিতে হবে। খুব সাধারণ সহজ সরল রান্না, আর করতেও খুব কম সময়ে লাগে, কম তেল মশলা দিয়ে এই রেসিপিটি একেবারে দারুণ সুস্বাদু ও সুস্বাস্থ্য এর পক্ষে খুবই ভালো। যখন এরকমভাবে ফুটতে থাকবে আর ঝোলটা যখন একটু মাখো মাখো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। দিয়েই আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু আজকে পিয়াজকলি আর আলু দিয়ে amudi macher jhal একেবারে রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।